ঠাকুরনগর ঠাকুরবাড়ি পূর্ণ লগ্নে স্নান রাত দু ঘটিকায়। যদি ঠাকুরবাড়ি ভালো লাগে বা ভালো মনে হয় তাহলে অবশ্যই লাইক শেয়ার করবেন।
এই সেই ঠাকুরনগর যাকে বলা বারোয়ারি।
এখানে লাখ লাখ মানুষের সমাগম চলছে এবং সকাল হলে আরও লোক হবে। এখন রাত দুটো বাজে, ভিড়ের জন্য হাঁটা যাচ্ছে না, এমন পরিস্থিতি। আপনাদের যদি যদি আসার ইচ্ছা হয় তাহলে শিয়ালদা থেকে বনগাঁ লোকাল ধরবেন ও বনগাঁর কয়েকটা স্টেশন আগে ঠাকুরনগর স্টেশন, স্টেশন থেকে হেঁটে বাস থেকে সাত মিনিট লাগে, এসে সুন্দর আনন্দ উপভোগ করবেন।
এখন বাজে রাত আড়াইটা।
জয় হরি হরি বল, জয় হরি হরি বল। হরিচাঁদ ও গুরুচাঁদ, জয় হরি। ভালো লাগলে লাইক ও শেয়ার করে দেবেন।